হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে, এবং তুফানকে নিয়ে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। তো প্রিভিয়াসলি আমি কিন্তু একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে তুফানের কিন্তু টিজার আসতে চলেছে। তো ইন the sense এই টিজারটাকে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে ফোর স্টেটও কিন্তু বলে থাকি। তার কারণটা হচ্ছে আমরা দেখেছিলাম রায়হান রাফি যে প্রিভিয়াস প্রজেক্ট ছিল সুড়ঙ্গ, সুড়ঙ্গর কিন্তু একটা ফোর স্টেট এসেছিল, যে ফোর স্টেটটা মারাত্মক লেভেলের কিন্তু ছিল। এবং ওপার বাংলা যে ম্যাক্সিমাম কাজগুলো আসে সেটা আমি চরকি বলি বলি বা অন্যান্য যে সমস্ত কাজগুলো আছে সেগুলোকে ফোর স্টেট হিসেবে কিন্তু নিয়ে আসা হয়। তো সেক্ষেত্রে তুফানের ক্ষেত্রেও না একটা ফোর স্টেট আসতে পারে এবং আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, এবং সেটা এক্স্যাক্টলি কবে তো তোমরা যদি একটুখানি ভালো করে দেখো, তুফানের শুটিং কিন্তু এখন বেশ ভালো মানে ভালো করে কিন্তু চলছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুফানের কিন্তু রিলিজ ডেট কিন্তু মোটামুটি জুনের মাঝামাঝি। তো মেকার্সটা চাইবে যে তুফানের যে হাইপটা সেটা মেনটেন থাক, সেটা আরও বাড়ুক, এবং যে পোস্টারটা অলরেডি এসছে সেই পোস্টারটা অলরেডি তো হাইপ একটা ক্রিয়েট করেছেই, তার পরবর্তীকালে চাইবে আরও হাইপটাকে বাড়ুক। তো সেই জন্য আমার অ্যাটলিস্ট এটা মনে হচ্ছে যে তুফানের এই যে টিজার বলি বা ফোর স্টেট বলি যাই আসুক না কেন, সেটা আসতে পারে হয়তো মে মাসের মাঝামাঝি বা মে মাসের ওই দশ থেকে পনেরো তারিখের মধ্যে, এমনটাই কিন্তু এটা আমার সম্পূর্ণ প্রেডিকশন। এটা হতেও পারে বা নাও হতে পারে, এবং যদি হয়ে থাকে তো তাহলে তো খুব ভালোই হবে। এবং মোটামুটি আমি শিওর মে মাসের এক থেকে মানে পনেরো তারিখের মধ্যে কিন্তু তুফানের একটা ফোর স্টেট আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং অলরেডি যখন শুটিং চলছে তখন তারা কিন্তু চাইবে যে যেটুকু কাজ হয়েছে অলরেডি কিন্তু এটার যখন কাজ হচ্ছে তখন কিন্তু এটার এডিটিংও কিন্তু মোটামুটি চলছে। তো মেকার্সরা এখনও অবধি কিন্তু এটা যে পোস্টপোন হবে বা এই সমস্ত বিষয়পত্র সেই সম্বন্ধে কিন্তু কোনো রকম আপডেটই দেননি। অর্থাৎ তুফান এখনও অবধি কুরবানি ঈদে কিন্তু মুক্তি পাচ্ছে, এবং কুরবানি ঈদে যদি তুফান মুক্তি পায় তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমার অ্যাটলিস্ট মনে হয় যে তুফান এর টিজারটা ঠিক এক মাস আগে বা তুফানের যে ফোর্থ স্টেটটা এটা ঠিক এক মাস আগে আসা উচিত, এসে যাওয়াটা উচিত। এবার দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মনে হয় যে শাকিব খানের তুফানের ফোর্থ স্টেটটা এক্স্যাক্টলি কবে আসতে পারে, সেটা আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এইরকম তুফান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।